কেন আমি রিজভির সাথে একটু মস্কারি করেছি।
আমি তো
রিজভি পদ্মা নদীতে পড়ছিল মোটে।
ধরি ফেলি এ নাই ফেলে পড়তো না ভাই।
আমরা তাহলে কি ওড়াকান্দা বাজার, এই নিম প্লেটটা নিলে তো হয়ে যায়। পানি সম্পদ মন্ত্রণালয়, এখানকার মাছের বাজারে টাইম মতো আসতে পারিনি, দেখি।
আর ফোন দা দিন।
ওই মাছ বিক্রি হয়ে গেছে?
আপনি কি ডাকছেন আমাদের খাইতে যে আসেন খাওয়া দাওয়া করে যান?
না, ডাকে নাই, ডাকে নাই, বেশি শত্রুতা, বেশি শত্রুতা। ও বাজার তো একেবারে ছোট না, চর চর অঞ্চলে বাজার তো পাওয়া যায় না।
না বড় বাজার কি এক
ও এখানে অবশ্য রাস্তা আছে মনে হয়।
আর চর অঞ্চল শেষ, আমরা এই পাশ চলে আসছি।
ও চলে এসি।
হ্যাঁ
এই কি পুঁটি মাছ?
আসসালামু আলাইকুম। এই দাও, এই
সালাম আলাইকুম।
ভাই ভালো আছেন? ভাই আমি এই জায়গায় আসলাম ভিডিও বানানোর জন্য।
বানান বানান।
ভিডিও বানায়
মাছ মাছ কই, মাছ কই, মাছ কিনবো না?
বাজার শেষ হয়ে গেছে।
আপনার কোন চাইছেন? মাত্র তো কইলেন যে আমরা আসবো না। কোন জায়গায়? ভাই কইলো
এই এইটা কি, এইটা আমাদের ওখানে বলে গাগরা ট্যাংরা, গাগরা ট্যাংরা।
কি মাছ বলে আপনি ওখানে? আমাকে এখানে পদ্মা নদীর সুস্বাদু ও রিঠা মাছ। আমাকে রে
তাহলে গাগরাটাই হচ্ছে আপনাদের রিঠা, একই একই মাছ।
রিঠা মাছ বুঝছেন বিলাত ভাই? বিলাত ভাই এই রিঠা মাছ, রিঠা মাছ, এটা হলো বেলে মাছ।
হুম, খালি ওই চিংড়ি মাছ লাফায় পড়িছে।
ও চকচক করছে। পুরো ঘেরে কালীবাস মাছ, চিংড়ি মাছ, এগুলো ঘাগরা ট্যাংরা বলে অনেক জায়গা, কিন্তু আমাকে এখানে বলে পদ্মা ও সুস্বাদু রিঠা। বাবা বলতেছে।
পাইছি রিঠা, পাইছি আপনাদের রিঠা। আপনি কি মাছ কিনছেন? সব গুঁড়া মাছ। দুই তিনজন আড়তদার।
বড় কোনো মাছ ওঠে নাই? বড় কোনো মাছ ওঠে নাই ভাই?
আমরা এসে পাইনি দাদা,
ও দেরি হয়ে গেছে।
আমরা জাস্ট নামছি চার পাঁচ মিনিট।
ও তাইলে আপনারা আর আমরা একসাথে। বড় কোনো মাছ ওঠে নাই রিজবি? একটা গাগরা ট্যাংরা ধরে রিঠা, গাগরারে বানাইছেন রিঠা,
এই যে এদিকে এদিকে ট্যাংরা বলেন আপনারা, আমাদের এদিকে তো রিটা মাছ বলে ভাই।
গাগরা ট্যাংরা বলি আমরা।
এটা
হুম, একই সাইজ আমাকে।
এটা রিটা মাছ।
হুম হুম, কিরে কিরে,
ভাই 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 মাছ এই যে
ও দেখে আমাদের পোষাবে না, পোষাবে না ভাই। ও ধাপে ধাপে তো।
ওজন লিখ, ওজন লিখ, ওজন লিখ, মাপা হয়েছে। কোন জালের মাছ? কি জালের মাছ এটা?
এ চায়না দর আছে, কাঠি জাল আছে।
চায়না জোয়ারি কানি জাল।
হুম,
ভাই নেবেন নাকি মাছ?
কত চাইছে? কত চাইছে?
এক হাজার টাকা কেজি।
Average, average, average. এইটা চাইছেন এক হাজার টাকা কেজি এভারেজ। ও মাছ বাজার শেষের পথে আসছে। এই যে মাছ, বাইন মাছ, ওইটা তারা বাইন না?
নিচে মিনিট দে, বাইলে দে, নিচে দে, কেন বাইলে দে, বাইলে দে, বর্ষা দে।
ওই আপনি মাছ কিনবেন করতে? বাজার শেষ।